হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। চারিদিকে যা সব চলছে আর নতুন করেই কিছু বললাম না। আমার এই ভিডিওটা শ্রাবণ মাসের শেষ সোমবারের ঠিক আগের দিন অর্থাৎ রবিবারের ভিডিও, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুল বাঁধা অলমোস্ট কমপ্লিট। আমি যে রেগুলার বেসিস প্রোডাক্ট ইউজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, এই মিনিমিস্টের সানস্ক্রিন আর শিয়া বাটারের এই ময়শ্চারাইজারটা। এই দুটোই তোমরা অনলাইন পেয়ে যাবে। শিয়া বাটারটা পাবে তোমরা অ্যামাজন থেকে, আর মিনিমিস্টের সানস্ক্রিনটা পাবে তোমরা নাইকা থেকে। তো সেখানে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পারচেস করে নিতে পারো। আর এই যে আমার রেগুলার বেসিসের লিপস্টিক, এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। আর আমার মুখ চোখের অবস্থা দেখছো? By the way, I join the office after few days and I feel very good. তার কারণ আমি বেশ একটা সপ্তাহ ধরেই শরীর খারাপে ভুগছি, সেটা নয় অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু ঘন্টা পর অফিসের কাজ সেরে মামার বাড়ি এসে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দিদি আর আমি। না না, আজ দিদি আর আমি না, বাড়ির সকলেই বলতে পারো। কোথায় যাচ্ছি বলছি তোমাদের। তার আগে মামার বাড়ির সামনে এই ছোট্ট বাগানটা না দেখালেই নয়। নানা ধরনের গাছ দিয়ে ভরিয়ে দিয়েছে এখানে মামা। আর বাড়ির সামনেটা বেশ ভালো লাগছে, ছোট ছোট গাছে ভর্তি। অনেক গাছে এখনো ফুল আসেনি, বাট পরে হয়তো আসবে। তো যাই হোক, আর এই যে এই দুটো গাছ দেখতে পাচ্ছ, এই দুটো গাছ ক্রিসমাসের আগের বছর ক্রিসমাসের সময় মামা এনেছিল। আর দেখো, কথা বলতে বলতে আমরাও এখন বেরিয়ে পড়ছি। আর ওই যে দিক থেকে আসছে আমাদের গাড়ি। এবার বলেই ফেলি কোথায় যাচ্ছি। আমরা গিয়েছিলাম সিঙ্গুরে ভোলে বাবার উদ্দেশ্যে জলদান করতে। শুধুমাত্র জল নয়, আরও নানা ধরনের খাবারও সাথে। প্রত্যেক বছরের মতো এবছরও যাওয়া হচ্ছে জলদান করতে। আগের বছর আমি যেতে পারিনি, কিছু কারণ ছিল, শরীর খারাপ I think কিছু হয়েছিল, আমার এক্সাম মনে নেই। তো যাই হোক, এবছর যাচ্ছি, কারণ এবছর আমি মিস করতে চাইনি। এই যে মামি, ওইদিকে জলি, পিছনে আন্টি আর রুমি মামি তার মেয়ে, সামনে ছিল আমার দিদি। তো বেরিয়ে পড়েছি। আর এই দেখো, আমরা সিঙ্গুরের ঠিক গেটটা ক্রস করছি, আর এখানে মা কত লোকজন যারা ভোলে বাবার উদ্দেশ্যে যাচ্ছে তারকেশ্বর পুজো দিতে, হেঁটে হেঁটে। ভাবা যায়? আমি তো পারবো না। তো পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে সমস্ত আয়োজন করা হয়েছিল, যেখান থেকে আমরা দান শুরু করব সেই জায়গায়। আর ভোলেনাথকে কি সুন্দর সাজিয়েছে দেখো। চলো তোমাদের একবার যেখানে রান্না হচ্ছে, মানে যেখানে সমস্ত কিছু হচ্ছে, সেটা একবার ঘুরিয়ে আনি। এই যে এই সেই জায়গা, এখান থেকে সমস্ত রান্না করে আমাদের ওই জায়গায় পাঠানো হচ্ছে, সেখান থেকে আমরা দান করছি। দানের জিনিস বলতে গেলে ছিল নান, কাশ্মীরি আলুর দম, পায়েস, প্লাস মিদানা, নানা ধরনের জল মানে গ্লুকন ডি, শরবত, প্লাস কোল্ড ড্রিঙ্কস, তার সাথে চকলেট ছিল, লাড্ডু ছিল, অনেক ধরনের জিনিস ছিল, প্রচুর প্রচুর জিনিস ছিল, যেগুলো গুনেও মনে হয় শেষ করা যাবে না, কারণ সবই বাবার কৃপায় আর তাদের ভক্তদের জন্য। এগুলো করে মন এত শান্তি লাগে, কি ভালো লাগে কি বলবো। আমাদের সাথে দিদারাও এসেছিলো, সেখানে যোগদান করছিল, আর তোমাদের সাথে তো পুরোটা তুলেই ধরছি। আর এই যে অভিজিৎ মামা না থাকলে হাফ প্রোগ্রামই অসম্পূর্ণ থেকে যায়, কারণ কাজের মধ্যে গান বাজনা অনুষ্ঠান না থাকলে সেখানে মন লাগে না, সেখানে কোনো এনার্জি থাকে না। তো প্রত্যেকটা অনুষ্ঠানে এগুলো হওয়াটা খুব দরকার। আর এই যে আমরা যেখানে যাব গান বাজবে আর সেখানে নাচানাচি হবে না, সেটা তো হতেই পারে না। আর আমাদের দেখা দেখি যত যাত্রীরা যাচ্ছিলেন তারাও মানে মোটামুটি নাচতে লেগে গেছিলেন আমাদের এই প্রোগ্রাম দেখে, তারাও খুব মজা করেছেন। তো তোমাদের সাথে কিছু ক্লিপ আমি শেয়ার করে রাখলাম।
हो जावे जे चाह बल्ले
আমরা কত কত মজা করেছি। আর আমাদের এখানে প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় দেড়টার কাছাকাছি বেজে গেছিলো। আর ডেকোরেটার্সরাও তারা এখানে নিজেদের জিনিসপত্র গোছাচ্ছিল। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।